গাজায় ষাট দিনের যুদ্ধবিরতিতে সম্মতি, ট্রাম্প বলেছেন, এটাই চূড়ান্ত প্রস্তাব। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, গাজায় একটি ষাট দিনের যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মতি হয়েছে। মঙ্গলবার রাতে নিজের সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল এ এক বার্তায় তিনি লেখেন, এই চুক্তির অংশ হিসেবে আমরা সব পক্ষের সঙ্গে কাজ করব, যাতে যুদ্ধের অবসান ঘটে। তবে তিনি চুক্তির বিস্তারিত শর্তাবলী প্রকাশ করেননি। ট্রাম্প আরও বলেন, আমি হামাসকে বলেছি, এটাই চূড়ান্ত প্রস্তাব। তিনি জানান, কাতার ও মিশর যারা এই চুক্তি বাস্তবায়নে বড় ভূমিকা রেখেছে, তারাই এই চূড়ান্ত প্রস্তাব পেশ করবে। ট্রাম্প আরও বলেন, আমি আশা করি হামাস এই প্রস্তাব গ্রহণ করবে, কারণ প্রস্তাবটি না মানলে পরিস্থিতি আরও খারাপ হবে, ভালো কিছু হবে না। এখনও পর্যন্ত হামাস এই প্রস্তাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি এবং তারা এটি গ্রহণ করবে কি না তাও অনিশ্চিত।